আর আকাশ অবস্থা অনেক ভালো না, এই আকাশ অবস্থা পরিস্থিতি, আমরা এখন বাসায় দৌড় দিব।
হয়েছি নিরাশ বোঝনি কখনো।
প্রচুর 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 বৃষ্টি, খালি একটু পর বৃষ্টি নামে, একটু পর বৃষ্টি নামে, কী যে বৃষ্টি শুরু হয়েছে বুঝি না আমি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my new blog. সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আজকে দ্বিতীয় ব্লগে শ্যুট চলতেছে, আর কালকে প্রথম ব্লগে শ্যুট শেষ হয়ে গেছে। আমি আজকে যাব ছোটো খালার বাড়ি হলতা। আর এখন বাজে সকাল 8টা। আমি আছি মানে দাদার বাড়ির পিছনে বাগানের ভিতরে। এই হলো বাগান, ওদিকে বাগান, পুরোটাই বাগান। আর আমার সামনে আছে একটা বিল, অসম্ভব সুন্দর ভিউ আসতেছে বিলে, দারুণ, সেই ভালো লাগতেছে। আর গাইস এখন নাস্তা করব, সকালে এখন নাস্তা করিনি কা, এখন নাস্তা করব। নাস্তা করে ইমন আছে আমার সাথে, ইয়াসিন আছে, ওদেরকে নিয়ে বের হয়ে যাব ছোটো খালা বাড়ির উদ্দেশ্য করে। আর এখান থেকে চলে যাব ছোটো খালা বাড়ি। ওখানে অসম্ভব সুন্দর সুন্দর মানে জায়গা আছে দেখার জন্য, নদী আছে, দেখতে ভালো লাগবে দেখি। আর এখন কথা আর বলবো না, কারণ খুব ক্ষুধা লাগছে, অনেক পরিমাণ ক্ষুধা লাগছে। আর আজকের আবহাওয়াটা খুব খারাপ, কারণ আজকে অনেক পরিমাণ গরম, প্রচুর পরিমাণ গরম, এত পরিমাণ গরম যা বলার বাইরে। গরমে আজকে খবর হয়ে যাবো গা। আর আজকে ব্লগে শুট নিতেছি কি লুঙ্গি পরে। গাইস কালকেও বিকালে ব্লগ শুট নিয়েছিলাম একটু লুঙ্গি পরে, ওখান দিয়ে হাঁটছিলাম বিকালবেলা। আজকেও ওই সকালবেলা প্রথম স্টার্ট করলাম আমার লুঙ্গি পরে। কিন্তু এখন যাই এগুলো চেঞ্জ করবো, রেডি হব, তারপরে দেন বের হবো এখান থেকে। ও গাইস let's go to enjoy to cinematic view.
এখন ইমন দাদির বাড়ি থেকে বের হয়ে গেছি, আর এখন যেতেছি হলতা। আমার সাথে আছে ইয়াসিন, আর আমি যেতেছি হলতা। ইমন যাবে না আমাদের সাথে, তার জন্য ইমন রাইখা আমরা চলে যেতেছি হলতা। আর এখন মেন রোডে আছি, বুঝলি? এখন মেন রোডে আছি। এখন এখান থেকে বের হয়ে ওইখান থেকে ঘুরা পড়ালা চলে যাবো এখন হাঁটতে হাঁটতে বাড়ির উপর দিয়ে। তো গাইস, ভিউটা ঠিক এমন সুন্দর লাগতেছে। আর এখানে আছে ইয়াসিন। এখন আমি আছি হলতা, আর এটা হলো হলতা ইউনিয়ন পরিষদের কাছে আছি। ওইখানে হলো হলতা ইউনিয়ন পরিষদ, এই যে ওদিকে দেখা যেত হলতা ইউনিয়ন পরিষদ। আর আমি আছি হলতা সামনে, কিছু কিছু সামনে হলতা বাজার, ওই দেখা যাচ্ছে হলতা বাজারের স্কুল। আর এই জায়গার ভিউটা খুব সুন্দর, নাইস। দুদিকে রাস্তা, দুদিকে পাশ দিয়ে বড় বড় গাছ আছে। আর এখানে হলো রাস্তা মেন রোডটা, আর ওই মেন রোডের ওই পাশে হলো আছে নদীটা, যেটা আরো বেশি সুন্দর। তা ওখানে যাব এখন না, এখন আসছি হলতা, গোসল করবো, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, দেন বিকালে বের হবো, তারপর যাবো ওই নদীর কাছে। আর আমার সামনে আছে খেজুর গাছে খেজুর আছে, এই যে ছোট ছোট খেজুর হয়ে গেছে এখন, কিন্তু এগুলো এখনো বড় হয়নি। ভালো লাগতেছে খুব জায়গাটা। আর এখানে ওদিক থেকে এখানে খুব ঠান্ডা, আর ঠান্ডা বলতে অনেক বাতাস, অনেক ঠান্ডা। ওদিকে যে গরম, যে পরিমাণ গরম ওই পরিমাণ বাতাস নাই, গাছ আছে গাছ আছে, কিন্তু এখানে ভরপুর বাতাস। তো আর কি বলবো, কিছু বলার নাই। এখন যাই বাসায় যাই, গোসল করি, ফ্রেশ হই, তারপর বিকালে বের হই। আমি এখন বাজার রুটে আছি, আমার পিছনে হলো বাজারের রুট। আমি এখন খালা বাড়ি যেতে সামনে হেঁটে একটু নদীর কিনারে যাই, দেখি তো কী অবস্থা। ওখানে ভিউটা আরো সুন্দর বেশি। দুপুরে একটু ঘুমাইছিলাম, খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে দিই এই পরিস্থিতি, তুফান, প্রচুর লেভেলের তুফান আর বৃষ্টি।
আর এখন আছি সেই নদীটার কাছে। আমার তো এই নদীটা খুব ভালো লাগে। আর এই হলো সেই নদী, অসম্ভব ভিউ নদী, খুব সুন্দর লাগতেছে ভিউটা। মেঘ আকাশ অসম্ভব সুন্দর লাগতেছে। আকাশের অবস্থা একদম ভালো না, প্রচুর পরিমাণ মেঘ আর তুফান ছাড়ছে। তারপরও বের হলাম একটু শ্যুট নেওয়ার জন্য, কারণ এখনকার শ্যুট মিস করা যাবে না এই শ্যুটের, তার জন্য শ্যুট নিতে বের হলাম। তো একটু সামনে যাব, দেখি অবস্থা কি অবস্থা। বাসা চলে যেতে হবে, না হলে ভিজতে হবে সারা রাস্তা। আর এই তুফান আটকে পড়লে সমস্যা আছে, বেশিক্ষণ থাকবো না। এখানকার একটা সিনেমাটিক ভিউ দেখতে দেখতে গাইস আর বাইরে থাকা সম্ভব না, বৃষ্টি পড়তেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি। আর আকাশ অবস্থা অনেক ভালো না, এই আকাশ অবস্থা পরিস্থিতি। আমরা এখন বাসায় দৌড় দিব, থাকা যাবে না আর বাইরে, অনেক তুফান আর বৃষ্টি। Let's go, বাসায় চলে যাই।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছ উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে। পৃথিবী ফুরালে।
আজকে বাইরে বের হয়ে একটু শান্তি পেলাম না, কারণ এখনও বৃষ্টি পড়তেছে, প্রচুর পরিমাণ বৃষ্টি। আমি এখন রাস্তায় বসে আছি, এক রাস্তার সাইডে বসে আছি, এখনও প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে। এখন মাত্র শুরু হলো বৃষ্টিটা। এই হলো বৃষ্টি, কি পরিমাণ বৃষ্টি পড়তেছে। আর কিছুক্ষণ বসে থাকলে ভিজে যাবো আমি অটোমেটিক। এই হলো রাস্তা, এখান দিয়ে আর এখান দিয়ে হলো রাস্তা। আমি এখানে একা একা বসে আছি, বৃষ্টি পড়বো তার আগে বাসা চলে যাই, কারণ এই বৃষ্টিতে বাইরে থাকাটা অসম্ভব। আর কালকে বিকাল থেকে যেহেতু বৃষ্টি, কোনো ঘোরাই হলো না। তারপর আজকে খালাবাড়ি আছি দুপুর পর্যন্ত, দুপুর পর এখান থেকে চলে যাব। নদীতে ঘোরা হলো না ঠিক মতন, চাইছিলাম নদীটা ঘুরবো, ঘোরা হলো না। সো আর কি করার আছে, কিছু করার নেই, বৃষ্টি যেহেতু পড়তেছে। এখন বাসায় চলে যাই, বাসায় যাই রেস্ট নিই, পরে বের হবো বৃষ্টি কমলে।
এখন আসলাম খালা বাড়ি থেকে একটু বের হয়ে হলতা বাজারের দিকে যেতে উল্টা দিকে যে রাস্তাটা, ওই রাস্তা ঢুকছি। এই রাস্তায় আমি আগেও আসছিলাম, শীতে যখন আসছিলাম তখন খেজুর রস খেতে এখানে আসছিলাম। আর এইখানে অসম্ভব খেজুরের রসের গাছ আছে অনেকগুলা। আর আমি এখন আছি দাঁড়িয়ে একটা ছোটোখাটো ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, দেখা যেতেছে আমার পিছনে ব্রিজটা। আর হলো এদিকে ছোট একটা খাল, আর এদিকে হলো খাল আছে, আর ওই দেখা যাচ্ছে নদীটা, ছোট নদী, বেশি বড় না নদীটা। খুব সুন্দর লাগতেছে জায়গাটা। আর আকাশ মেঘলা আছে, কিন্তু যে পরিমাণ মেঘলা ওই পরিমাণ যদি এখন বৃষ্টি হয় তাহলে পুরো ভিজতে হবে এখনো। তারপর বের হলাম, কারণ আসছি ব্লগের জন্য, ব্লগ তো করতেই হবে, তার জন্য একটু বের হলাম, দেখি কি পরিস্থিতি। আর এখানের ভিউটা ঠিক এরকম, এই যে দেখা যাচ্ছে এই যে খেজুর গাছ, ওই যে খেজুর হয়ে গেছে গাছের ভিতরে। আমি যখন শীতের সময় আসছিলাম আমি খেজুর রস খাওয়ার জন্য, কিন্তু ভাগ্যচরে রস খেতে পারিনি। আর খুব ভালো লাগতেছে জায়গাটা, খুব সুন্দর। আর এটা হলো দ্বিতীয় পার্ট ব্লগের, প্রথম ব্লগটা শেষ হয়ে গেছে, এখন দ্বিতীয় পার্ট। যারা যারা আমার ভিডিও দেখতেছেন নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্টস তো হবেই। আর ভিডিওটা অবশ্যই ফেসবুকে আপলোড দেবো আমি, কারণ ফেসবুক পেজও আপলোড দেওয়া প্রয়োজন। যারা পেজে দেখবেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। চলেন আমরা এখন একটা সিনেমাটিক ভিউ দেখে আসি। জায়গাটা খুব অস্থির লাগতেছে আমাতে। Let's go to cinematic view. হ্যাঁ, ওখানে ইয়াসিন উঠেছে আম গাছে। একটা আম দেখে পারতে গেছেন। পারছস? পাকা না কাঁচা? আর নাই, আয়, একটাই পাইছস, একটা। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগছে দেখে আপনাদের, কারণ সিনেমাটিক ভিউ আমি যতটুকু সম্ভব পারছি আপনাদেরকে দেখাইছি, অবশ্যই ভালো লাগছে। আর এখন আজান হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে ঠিক 1টা 5। আর খুব খিদাও লাগছে, চিন্তা করছি খালার বাসায় যাই, রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করি।
বাজে মনে হয় 4:45 এরকম বাজে। আল্লাহ আল্লাহ, কি ঠাডা পড়তেছে বৃষ্টির ভিতরে। এখন খালার বাসার থেকে বাইরিয়া আরেক খালার বাসা আছি, খালার বাসার থেকে এখন যেতেছি গা ইমন দাদির বাড়িতে। আর ইমন দাদির বাড়িতে আজকে থাকতেও পারি না থাকতে পারি ঠিক নাই। যদি আজকে থাকার সম্ভাবনা হয় থাকবো, না থাকতে পারলে ঢাকা চলে যাবো গা, ঠিক আছে। আর আকাশের অবস্থা অনেক খারাপ, প্রচুর লেভেল খারাপ, একবারে প্রচুর বৃষ্টি। এখনো বৃষ্টি পড়ে টিপ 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 টিপ। আর দুইটা গাঠি দিছে আঙ্গুয়াতে, এই একটা ওই একটা, আরো গাঠি হইব, গাঠি দুইটা আরো হইব, জানি না কয়টা হয়, কিন্তু এত বৃষ্টি পড়তেছে জানি না লঞ্চে উঠবো কেমনে, একমাত্র আল্লাহ জানে লঞ্চে উঠতে পারবো কি পারবো না। মানে যাবি যাবি?
এটা নিয়ে নিয়ে যাওয়া তো না,
হ্যাঁ জানি লাগতো না,
আমি যাই দেখা করে।
চল তাহলে। কখন এখন তা আমি কেমন যাবো?
এখন
আমি কোথায় থাকবো?
আপনি আইন।
হ্যাঁ যাবো, ইডলে যাম না, আমি যাবো না। আর তুই দেখা করে আয়, আমি নিলে এনে খাড়াই, আমি ওই সামনে খাড়া করতে যা, আমার বহাতে যা, আমি ওটার সামনে বহি, তুই দেখা করে। হ্যাঁ কই যাই রানি, বৃষ্টিতে ভিজমু আমি এখন। দেখ গরু, ওই গরু দৌড়া কেমন, দেখ ওই দেখ গরু দৌড়া কেমনে, দেখছস মহিষটা হ্যাঁ দৌড়াইতেছে বৃষ্টিতে। প্রচুর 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 বৃষ্টি, খালি একটু পর বৃষ্টি নামে, একটু পর বৃষ্টি নামে, কি যে বৃষ্টি শুরু হয়েছে বুঝি না আমি। খালি কিছুক্ষণ পর পর বৃষ্টি, এই থামে আবার ধুমধাম ধুমধাম নামে।
তাড়াতাড়ি আসবো।
চলো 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 চলো। না ভাই মোবাইলে যাওয়া যাবো না, মোবাইলে যেতে সমস্যা আছে,
রাস্তায় কিন্তু
অনেক পিছলা রাস্তা, অনেক রাস্তা একবার চর হয়ে গেছে, কি অবস্থা, একবারে পিছলা। আল্লাহ আরাম জানা দি। যাওয়ার জন্য, ঢাকা যাওয়ার জন্য আমাদের হাতে গাঠি বস্তা লিয়ে বরিশালে খেতা কাটলে বেরিয়ে গেছি। আমার সাথে ইয়াসিন আছে, ইমন আমাদের সাথে যাবে না, তার জন্য ইমনকে আমরা রেখে যাইতাছি।
আজকে যে লঞ্চটা উঠছি আমরা, এই লঞ্চটা আসার সময় আসছিলাম, এটা হলো পারাবত 11। এটা দ্বিতীয় তলায় উঠলাম।
এই লঞ্চেই আসা হয়েছে আমাদের আসার সময়, আর এখন যাবো এই লঞ্চেই। এখন আছি বরিশাল টার্মিনাল সদরঘাটে। এটা হলো বরিশাল নদী বন্দর ঘাট। আমরা এখানে আছি। এখানে তিনটি লঞ্চ আছে, সুরভি 7, অ্যাডভেঞ্চার 1 আর পারাবত 11। তিনটি লঞ্চ আজকে ছাড়বে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্য করে। আর আজকে আমরা এখান থেকে চলে যাব ঢাকা। তো বরিশালবাসী সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন গাইস। আসার সময় আসছিলাম ইমনকে সাথে নিয়ে, কিন্তু ইমনকে সাথে নিয়ে গেলাম না। ইমনকে রাইখা যাওয়ার সময় ইয়াসিনকে সাথে নিয়ে যেতেছি ঢাকা। আর উপরে থাকবো না, কারণ কিছুক্ষণের মধ্যে লঞ্চ ছেড়ে দেবে। এখন ঘড়ির টাইম প্রায় বাজে রাত 9টা 10। কিছুক্ষণ পর ঘড়ি লঞ্চ ছেড়ে দেবে আর বৃষ্টিও হবে। তো আমি এখন একটু নিচে যাই, দেখি নিচের কি পরিস্থিতি। আর আমরা আসার সময় যেই স্থানটায় বসছিলাম, যাওয়ার সময় ঠিক একই স্থানে বসছি। আর এই হলো নিচের পরিস্থিতি। এখনও লঞ্চ খালি, কিন্তু পুরোপুরি ভরে নাই। এই হলো ইয়াসিন আমাদের, এই হলো এটা আমাদের বিছনা। এখানে আজকে আমরা রাত ঘুমাবো এবং রেস্ট নেব, কারণ অনেক জার্নি করছি। তো এখন খাওয়া দাওয়া করবো, তারপর ঘুম দিব। তো এখনকার জন্য এখানে সবাইকে গুড নাইট, সকালবেলা দেখা হচ্ছে। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আর এখন সকাল প্রায় বাজে 5:30। ভোরবেলা উঠলাম ঘুম থেকে, ভরপুর ঘুমাইছি রাত্রে, কারণ রাত্রে ঠান্ডা পড়ছে, ঠান্ডা পেতে ঘুমাইছি। আর সকালবেলা ভিউটা খুব সুন্দর লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে। সকাল ভিউটা ঠিক অসাধারণ একটা ভিউ। আমার কাছে মনে হইতেছে আমি কোনো সমুদ্রের মাঝখানে আছি, এরকম লাগতেছে আমার কাছে ভিউটা দেখে। তো এখন ভয়েস ওভার করার একটাই যে আমি যাওয়ার সময় ভয়েস ওভার করছি, আর অনেক শব্দ, এত শব্দ যে বলার বাইরে, তাই ভয়েস ওভার করা হচ্ছে আমার। আর ভিউটা এত সুন্দর লাগতেছে, যার কারণে আমি এখন সিনেমাটিক ভিউ না দেখালে অবশ্যই আপনারা বুঝবেন না এত সুন্দর ভিউ। এনজয় সিনেমাটিক ভিউটা অবশ্যই আপনার কাছে ভালো লাগছে। আর বেশি বেশি কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে ভিডিওগুলো। আমার ভুল থাকলে ভুল বলে দিবেন, আর সঠিক হলে সঠিকটা বলে দিবেন। আর এটা দ্বিতীয় ব্লগ, পার্ট দ্বিতীয়, প্রথম ব্লগটা আপলোড হয়ে গেছে, এটা দ্বিতীয় ব্লগ। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ইউটিউবতে যারা দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকতে যারা দেখছেন ফলো করে দিবেন। আর আজকের জন্য এখানে বিদায় নেব। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।